প্রথমত তো সরকার পতনের দিকে আন্দোলনটা ছিল না। প্রথম পর্যায়ে যখন আপনার জুলাইয়ের শেষের দিকে যখন তীব্র আন্দোলনে ধাবিত হলো, তখনই কিন্তু সেটা যে এক দফার নয় দফা ঘোষণা দেওয়া হলো, নয় দফা থেকে এক দফা, তখনই কিন্তু স্বৈরাচারী সরকার পতনের আন্দোলনের দিকে যায়। কিন্তু শুরুতে তো সেই আন্দোলনটা কোটা আন্দোলন পর্যন্তই ছিল। তো আপনি যেটা প্রশ্ন করলেন যে আমাদের কোনো রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য একটাই ছিল, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল মতাদর্শের মানুষ ছিল এখানে, ডানপন্থী মানুষ ছিল, বামপন্থী মানুষজন ছিল, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ফ্রন্ট, শিবির, সকল শ্রেণী পেশার মানুষজনের অংশগ্রহণ ছিল। অর্থাৎ এইটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনোভাবেই কোনো চিন্তা ভাবনা ছিল না যে একটা রাজনৈতিক দল গঠন করা হবে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সকল সমন্বয়করা পদত্যাগ করেছিলাম, সে পদত্যাগের মধ্যেও একটা সুস্পষ্ট কারণ ছিল। আমরা বারবার আমরা কেন্দ্রকে প্রশ্ন করেছিলাম, যারা সেন্ট্রাল কেন্দ্রীয় সমন্বয়ক ছিল তাদেরকে প্রশ্ন করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো রাজনৈতিক দল গঠন করার কোনো ইচ্ছা আছে কিনা বা তাদের লক্ষ্য আছে কিনা, কিন্তু তারা তাদের লক্ষ্য সম্পর্কে কোনো মনস্থির করতে পারেনি। তাদের একটা ধোঁয়াশা, একরকম ধোঁয়াশা ছিল। তারা এক এক সময় এক এক রকম, যেটা বললেন আরিফ সোহেল ভাই যিনি বলেছিলেন যে আগে রাজনৈতিক দল গঠন করার কোনো রকম চিন্তাই নাই, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। আমরা হান্নান মাসুদ কে দেখেছি তিন মাস আগে হাসনাত আব্দুল্লাহ সে কথা বলেছেন যে যদি তরুণ প্রজন্ম চায়, যদি বাংলাদেশের জনগণ চায়, তাহলে হয়তো তারা সেটা নিয়ে ভাববে। কিন্তু গতকাল আমরা টাঙ্গাইলে দেখেছি সার্জিস আলম বক্তব্য দিয়েছেন, মিডিয়াতে বলেছেন যে আহ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং একটা নতুন রাজনৈতিক দল গঠন করার ব্যাপারে। তো আমরা তো আসলে সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা আসলে সেই লক্ষ্যে মানে আন্দোলন করিনি। এখানে মতাদর্শগত ভিন্নগত পার্থক্য রয়েছে। তবে যেটা আমার আমার বক্তব্য হচ্ছে, আহ গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আহ তরুণ প্রজন্ম অবশ্যই তারা নতুন কিছু কামনা করছে এবং নতুন কিছু কামনা থেকেই হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাবছে একটা রাজনৈতিক দল গঠন করার জন্য। কারণ তরুণদের আশা আকাঙ্ক্ষা গত আমরা গত রেজিমে দেখেছি, তার আগে যে পুরাতন দলগুলো দেখেছি, পুরাতন দলগুলোর উপর কোনোভাবে তরুণ প্রজন্ম ভরসা করতে পারছে না এবং তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছে না। এবং ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছে না। আমরা দেখছি এই এখন পর্যন্ত আহ সাতানব্বই পার্সেন্ট আহতরা এখনো তাদের যে মানে চিকিৎসা পায়নি, তারা আর্থিক সহায়তা পায়নি, যেটার জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে। এবং মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার সময় তরুণদের কোনো আশা আকাঙ্ক্ষার বা ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছে না, এবং সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য তরুণদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর চিন্তা থেকে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাবছে রাজনৈতিক দল গঠন করার ব্যাপারে। আমার আমার বক্তব্য হচ্ছে যে আমরা যেমন দুই হাজার সাত সালে দেখেছি আমরা তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ডক্টর ইউনূস সে একটা যে কিং পার্টি, কিংস পার্টি একটা গঠন করার একটা চিন্তা করেছিল, নাগরিক শক্তি, সেটা গঠন করেছে এবং সেটাও কিন্তু তারা সফল হতে পারেনি। আহ অন্তর্বর্তীকালীন সরকারে আমি যেটা বলেছিলাম যে অবশ্যই বাংলাদেশে কোয়ালেশন করার জন্য বাংলাদেশের গণতন্ত্র এবং একটা একটা নির্বাচন ব্যবস্থা এবং একটা গণতন্ত্র ফেরানোর জন্য অবশ্যই নতুন রাজনৈতিক দল প্রয়োজন রয়েছে। আহ এবং আমার আমরা যে সিস্টেমটার বিরুদ্ধে লড়াই করেছিলাম, যে সিস্টেমটাকে আমরা উৎখাত করতে চেয়েছিলাম, ফ্যাসিস্ট কিংবা যে স্বৈরাচারী মনোভাব, সেই সিস্টেমটার বিরুদ্ধে লড়াই করার জন্য অবশ্যই নতুন রাজনৈতিক দল প্রয়োজন আছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সমন্বয়করা যে আমরা পদত্যাগ করেছি, তার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সরকার দলীয় ছাত্র সংগঠনের রূপ নিয়েছে এবং তাদের কার্যাবলী এক ধরনের যে সরকার দলীয় মনোভাব প্রকাশ পেয়েছে তাদের কাজের মধ্য দিয়ে। এবং আমরা আমি ব্যক্তিগতভাবে আমার আমার মতামত হচ্ছে যে এই নতুন রাজনৈতিক দল গঠন হবে, তবে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি তারা নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে সেটা আসলে আহ এই ডক্টর ইউনূস সরকারের উচ্চাকাঙ্ক্ষা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচ্চাকাঙ্ক্ষা ছাড়া আর কিছু হতে পারে না।